আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনার বাসায় প্লাস্টার করা হয়ে গেছে, এখন আপনি রং করবেন, এই রংটা আপনি কতদিন পরে করবেন। এখন এটা বলার আগে আরেকটা কথা বলি, আপনারা নিশ্চয় জানেন যখন প্রত্যেকটা বিল্ডিং বা প্রত্যেকটা স্থাপনা নির্মাণ করার সময় কিন্তু পানি দেওয়া হয়, ঠিক আছে? আপনি যখন একটা বিল্ডিং গাঁথনি করবেন তারপরে কিন্তু পানি দেওয়া হয়। এই পানি কেন দেওয়া হয়? পানি দেওয়া হয় সিমেন্ট এবং বালু বা যে মশলা আমরা তৈরি করি, এটা যখন আপনার পানির সংস্পর্শে আসে তখন কিন্তু এটা হিট জেনারেট করে। এই হিট জেনারেটটাকে নর্মালি রাখার যে প্রসেস বা কন্টিনিউভাবে একটা নির্দিষ্ট তাপমাত্রায় রাখার যে প্রসেস, এটাকে কিউরিং বলা হয়। তো আপনি যখন গাঁথনি করবেন অবশ্যই কিউরিং করবেন সাত দিন, এরপরে প্লাস্টার করবেন। প্লাস্টার করার পরেও আপনার সাত থেকে দশ দিন, দুই বেলা থেকে তিন বেলা পর্যন্ত কিন্তু কিউরিং করা হয়ে থাকে। এখন আপনি যে কিউরিংটা করলেন, এই পানিটা কিন্তু একদিনে শুকাই যাবে না, ঠিক আছে? বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার যারা আছে, অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের মতে এই পানিটা শুকাইতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময় লাগে। এখন আমাদের বাংলাদেশ অনুযায়ী আমাদের বাংলাদেশে কিন্তু সবচেয়ে উষ্ণতম মাস হচ্ছে মে, মে মাস, এপ্রিল মাস, মে মাস, এটা হচ্ছে সবচেয়ে উষ্ণ মাস। এই সময় হইলে আপনার অনেক সময় তিরিশ দিন বা তিরিশ দিনের আগেও বিল্ডিংয়ের দেওয়ালে যেসব পানি, কিউরিংয়ের পানি, এটা শুকায় যায়। আবার যদি বর্ষাকাল হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পঁয়তাল্লিশ দিনেও পানি না শুকাইতেও পারে, ঠিক আছে? তো এখন আপনার এই ধরনের পানি থাকার আছে কিন্তু আপনি রং করা শুরু করে দিচ্ছেন, ঠিক আছে? এরকম হইলে আপনার রংটা নষ্ট হয়ে যাবে। তো আবার একটা কাজ হইতে পারে, যদি আপনার যে বাসাটা সেটা যদি পর্যাপ্ত আলো বাতাস না আসে, সেক্ষেত্রেও কিন্তু আপনার পানিটা না শুকাইতে পারে। এই জন্য আপনার পানিটা শুকানোর জন্য প্রায় পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হয় প্লাস্টার করার পরে। এখন হয় কি, রঙের কাজ কিন্তু করা হয় সব কাজের শেষে। রঙের কাজের আগে টাইলস করা হয়ে যায় এবং সব ধরনের স্যানিটারি কাজ, টাইলস কাজ, ইলেকট্রিক্যাল সব কাজ করা হয়ে যায়। এখন এই ওয়েটটা আমাদের ক্লায়েন্ট যারা বা যারা বাসার মালিক তারা অপেক্ষাটা করতে চায় না, তারা দ্রুত চায় যে আমার সব কাজ হয়ে গেছে, আমি খুব দ্রুত এই বাসায় উঠে যেতে চাই। তখন তাড়াহুড়ার করার কারণে আপনাদের দেখা যাচ্ছে ওয়ালের মধ্যে পানি রয়ে গেছে, এর মধ্যে রং করছে। ফলশ্রুতিতে দেখা যায় কি, আপনার কিছুদিন পরে, দুই মাস তিন মাস পরে দেখা যায় যে ওয়ালের মধ্যে ফোটা ফোটা উঠছে এবং রংগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যদি আপনাদের এরকম হয় যে আপনাদের সময় কম, এই জন্য বাজারে বিভিন্ন ধরনের কেমিক্যাল পাওয়া যায়, যেমন সল্ট রেজিস্ট্যান্ট সিলার আছে, ওয়াটার রেজিস্ট্যান্ট সিলার আছে। আমি কোনো কোম্পানির নাম উল্লেখ করলাম না। বর্তমান বাজারে যেসব Berger, Asian Paint, Nippon Paint এই ধরনের কোম্পানি যেগুলো আছে সবারই কিন্তু এই সল্ট রেজিস্ট্যান্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট সিলার পাওয়া যায়। তো আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা রং করার পূর্বে এই সল্ট রেজিস্ট্যান্ট অথবা ওয়াটার রেজিস্ট্যান্ট সিলারটা ব্যবহার করে নিতে পারেন এবং তারপরে রংটা করতে পারেন। এবং এই রঙে নোনা ধরা বা এই যে ফোঁটা ফোঁটা হয়ে যে উঠে যায়, এটার কিন্তু আরেকটা কারণ আছে। এটা হচ্ছে যদি আপনার যে বালু দিয়ে প্লাস্টার করতেছেন এই বালুতে যদি লবণের উপস্থিতি থাকে বা নোনাযুক্ত থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার রংটা নষ্ট হইতে পারে। এবং আরেকটা জিনিস আপনারা হয়তো খেয়াল করবেন যে রং যেটা নষ্ট হয় এটা কিন্তু দেখবেন ম্যাক্সিমাম সময় বাথরুমের পাশের ওয়াল, মানে যেখানে আপনার পানির প্রবাহ আছে ওইখানে হয়। যদি আপনি বাথরুমে কোথাও লিকেজ থাকে, ওই লিকেজের মাধ্যমে কিন্তু এই পানিটা ওয়ালের মধ্যে আসে এবং এই যে আপনার ড্যামেজ সৃষ্টি করে, ঠিক আছে। এই মূলত দুইটি কারণে রং নষ্ট হয়। এক হচ্ছে এই কিউরিং এর পানি শুকানোর জন্য পর্যাপ্ত সময় না দেওয়া, এবং বাথরুমের আশেপাশে যেখানে পানির প্রবাহ আছে এরকম জায়গায় যদি লিকেজ থাকে সেই কারণে আপনার রং নষ্ট হইতে পারে। তো আপনারা যেটা করবেন এবং বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ারদের যেটা পরামর্শ, মিনিমাম আপনারা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন অপেক্ষা করবেন, তারপরে আপনারা রং করবেন, তাহলে আপনাদের আর রং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আশা করি আমার কথা আপনারা সকলে বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।